আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো কাতারের ব্যাপারে। বর্তমানে কাতারের পরিস্থিতি অনেক খারাপ। কেউ যদি বাংলাদেশ থেকে নতুন করে আসার চিন্তা ভাবনা করেন তাহলে এখনই এটা মাথা থেকে সরায় নিয়েন, কারণ বর্তমানে কাতারের পরিস্থিতি খারাপ, কাম নাই, কাজ নাই। তাছাড়া একটা যুদ্ধের ডামাডোল চলতেছে ইরান এবং ইসরায়েল, তারপরে লেবানন, সমস্যাটা হয়তো কাতারের উপরও আসতে পারে, যেহেতু কালকে মিটিং হয়েছে এখানে, ইরানের প্রধানমন্ত্রী এখানে আসছেন। তো বর্তমানে যদি কেউ কাতারে নতুন করেই আসতে চান, আইসেন না এখন, কারণ যারা কাতারে থাকেন তাদের জন্য হয়তো বা রিস্কি। তার কারণ হইল এই যে ইরান আর ইসরায়েলের ব্যাপারে সমস্যা চলতেছে। যেমন ধরেন আমেরিকা চাইতাছে কাতারে থেকে বোম মারার জন্য ইরানে, কারণ ইসরায়েল থেকে ডাইরেক্ট বোম মারা যাবে না। এই কারণে কাতার বলছে না, আমাদের আমরা আমাদের এখানে এটা ব্যবহার করতে দিব না। তো হয়তোবা এই ইস্যু নিয়ে এখানে হয়তো সমস্যা হতে পারে। আর বর্তমানে এমনিতেই কাতারের অবস্থা খারাপ, কাম নাই কাজ নাই, যারা যেখানে আছে তারা ওখানে লাইগা রয়েছে, কোনো চেঞ্জ করতেছে না। যদি নতুন কোনো কাজ থাকতো, নতুন কোনো কোনো কিছু চালু হইতো কোম্পানি বড়, তারপর মানুষ এটা ছেড়ে দিয়ে অন্যটার মধ্যে যাইতো, অন্যটা ছেড়ে তাহলে মনে করেন কর্মস্থান খালি হইতো, নতুন লোক লাগতো। বর্তমানে যারা আছে কাতারের মধ্যে, যেমন কোম্পানির মধ্যে মানে ফ্রি ভিসা না আর কি, তারা এখানে লাগে গেছে। যেমন আমি বর্তমানে এই কোম্পানির মধ্যে প্রায় তিন বছর আছি। তো আমার চিন্তা ভাবনা ছিল যে যদি হয়তোবা আগের মতো যদি কাজ কাতার মধ্যে হয়, তাহলে আমিও এই কোম্পানিতে চেঞ্জ করে নিব অন্য কোম্পানির মধ্যে। কিন্তু না, সেটা হচ্ছে না। বর্তমানে পরিস্থিতি খারাপ, ব্যবসা বাণিজ্য লস। যারা লিমুজিন কোম্পানিতে আছেন তারাও সমস্যাতে আছেন, লোকজন নাই বিলকুল রাস্তাতে, কোনো রকম মানে প্যাড়ে ভাতে রয়েছে হিসাবে ধরতে গেলে। তো বর্তমানে যদি কেউ নতুন করে বিদেশ যেতে চান, আমি সাজেস্ট করব সৌদি আরব গেলে ভালো হয়, কারণ সৌদি আরবে দুই হাজার তিরিশ সালে ওয়ার্ল্ড কাপ হবে, ওখানে মানে উড়াদুরা কাম চলতেছে।
আর আমার হিসাবে সৌদি আরব যেতে তো বর্তমানে চার পাঁচ লাখ টাকা লাগে। তো চার পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি আরব না গিয়া মাল্টা বা ইউরোপের দিকে গেলেই হয়। মাল্টা বলেন, তারপরে আরও আরও দেশ আছে, ওগুলোর মধ্যে গেলেই ভালো হয়। কারণ সৌদি আরব, কাতার, তার বাহরাইন এগুলোর এখন ভ্যালু নাই বর্তমানে। ইউরোপে গেলেই ভালো। অনেক অনেকজনে ইটালিও যাইতেছে, মোটামুটি এ দেশ থেকে ভালো। কারণ এখানে কাতারে আপনি বিশ তিরিশ বছর চাকরি করবেন, আপনি স্থায়ী হইতে পারবেন না, কোনো এদেশের ন্যাশনালিটি দিবে না। কিন্তু ইটালিতে আপনি যাই কামাই করেন, কিন্তু আপনাকে গ্রিন কার্ড দিয়ে দেবে। সেজন্য ইউরোপের দিকে গেলেই ভালো আমার মনে হয়। আমরা তো আইসা গেছি, প্রায় আমি দুই হাজার এগারো সালে আসছি, বর্তমানে তেরো চোদ্দ বছর চলতেছে। তো আমরা যারা আগে আসছি বা আগে যে কোনো ভালো কোম্পানির মধ্যে আমরা ঢুকে গেছি, আমরা ভালো আছি। বর্তমান নতুন করে যারা আসবেন তারা আমার মনে হয় এখন এই দেশে সৌদি, কাতার, দুবাই এগুলোর মধ্যে যায় লাভ নাই, ইউরোপের দিকে চেষ্টা করলে ভালো হয়। তো সবাই ভালো থাকবেন। আহ, আজকে এ পর্যন্তই। অবশেষে বলবো, যারা নতুন করে কাতার, সৌদি আরব বা কাতার মধ্যে আসতে চান, আসবেন না। পরিস্থিতি সমস্যা, পরিস্থিতি অনেক জটিল। তো আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম।